নমস্কার বন্ধুরা, GangaShiuli রান্নাঘর With Village Food তোমাদের স্বাগত। আজকে লাউ এবং বিনসের মুগ ডালের রেসিপি নিয়ে এসেছি। দেখো প্রথমে কি করতে হবে। প্রথমেই আমরা কড়াইয়ে মুগ ডাল দিয়ে দেবো এবং এই মুগ ডাল খুব ভালো করে ভেজে নিতে হবে। শুধু কড়াইতে কিন্তু তোমরা তেল দেবে না, একদম শুকনো কড়াইতে কোনোরকমভাবে ভেজে নেবে। দেখবে হালকা একটা স্মেল বেরোবে এবং ডালের কালারটা একটু চেঞ্জ হতেই তোমরা কিন্তু বুঝে যাবে ডাল ভাজা আমাদের কমপ্লিট। এবার কড়াইতে জল দিয়ে দিতে হবে। এই জলটা আমরা গরম করে নেব, কারণ ডালটা আমরা গরম জল দিয়েই করে নেব। এবার ওই ভেজে রাখা ডালগুলোকে জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। দেখো ডাল থেকে কিভাবে ময়লা বেরোচ্ছে, আমাদের ডাল কিন্তু ধোয়া হয়ে যাচ্ছে। এবার আমরা ওই গরম করা যে জল, তার মধ্যে আমরা ডালগুলোকে ঢেলে দিলাম। এবার কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে এই ডালের মধ্যে দিয়ে দেবো আর ডালটাকে ভালো করে নাড়াচাড়া করে বেশ মসৃণ করে নিতে হবে, যাতে ডালের কোনো রকমভাবে দানা না থেকে যায়। দেখো বন্ধুরা, ডাল কিন্তু একদম ভালোভাবে মসৃণ হয়ে গেছে, এইভাবে গ্রেভি হয়ে গেছে। এবার আমরা এই ডালের মধ্যে গরম জলটা ঢেলে দিলাম। এবার যেহেতু লাউ আর বিনস দিয়ে আমরা ডালটা রান্না করব একদম সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে, তাই লাউগুলোকে আমরা এইভাবে পাতলা করে কেটে নিয়েছি আর বিনসগুলোও এরকম ছোট্ট ছোট্ট করে আমরা কেটে নিয়েছি। এবার এই বিনস এবং লাউ দুটোই কিন্তু আমরা ডালের জলে দিয়ে দিলাম। ডালটা কিন্তু এইভাবে ফুটতে থাকবে। এর মধ্যে আমরা দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর সামান্য পরিমাণ মতো হলুদ গুঁড়ো। ডালের যেটুকু পরিমাণ লবণ বা হলুদ লাগবে সেই পরিমাণই তোমরা দিয়ে নেবে। আমাদের এই রান্নার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশান পাওয়ার জন্য তোমরা প্রেস করে দেবে, আর আমাদের ভিডিওটি লাইক, শেয়ার এবং কমেন্ট করবে। দেখো বন্ধুরা, ডাল কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে। এবার ডালটাকে আমরা একটা পাত্রে ঢেলে নেব। ঢেলে নেওয়ার পর আমরা কড়াইতে আবার সরষার তেল দিয়ে দিলাম। এই রেসিপিটা যেহেতু সম্পূর্ণ নিরামিষ আর ডাল সর্ষের তেল দিলে সোমবার দিলে ভালো লাগে, তাই তেলের মধ্যে আমরা প্রথমে দুটো তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা দিয়ে নাড়াচাড়া করে নেব। শুকনো লঙ্কার কালারটা একটু চেঞ্জ হতেই তোমরা কি কি দিয়ে নেবে দেখে নাও। প্রথমে দিয়ে নেবে দারচিনি, এলাচ, কালো জিরে, সাদা জিরে আর একটুখানি আদা পেস্ট করা। এবার এই সমস্ত উপকরণ তেলের উপর দিয়ে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে। এমনভাবে নাড়াচাড়া করে নেবে যাতে একদম লেগে না যায় আর হালকা হালকা কালার চেঞ্জ হতে থাকবে এবং খুব সুন্দর একটা স্মেলও বেরোবে। ঠিক এইভাবে কিন্তু যেই কালারটা চেঞ্জ হতে থাকবে তখন তোমরা বিনস মুগের ডালটা দিয়ে দেবে।
দেখো, লাউ বিনস মুগের ডাল রান্নাটা খুবই সহজ, আর এত সুন্দর রেসিপি ভাত দিয়ে খুব ভালোভাবেই কিন্তু খাওয়া যায়। এইভাবে তোমরা ডালটাকে কিন্তু নাড়াচাড়া করে নেবে। এবার কিন্তু দিয়ে দিতে হবে গুঁড়ো গরম মশলা। তোমরা তোমাদের ডালের পরিমাণ মতো গুঁড়ো গরম মশলা দিয়ে দেবে। আর যেহেতু নিরামিষ ডাল তাই একটু মিষ্টি মিষ্টি হবে, এই জন্য কিন্তু আমরা ডালের মধ্যে সামান্য পরিমাণ একটুখানি চিনি দিয়ে লাস্টে নামিয়ে নেব। ডালটাকে নাড়াচাড়াও করে নেবে। এই দেখো, এবার আমরা সামান্য পরিমাণ চিনি দিয়ে দিলাম। ব্যাস, আমাদের কিন্তু নিরামিষ বিনস লাউয়ের ডালটা কমপ্লিট। এই ডালটা তোমরা মুগের ডাল, মুসুরের ডাল, মটরের ডাল, ছোলার ডাল, যে কোনো ডাল দিয়ে করতে পারো। ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলের পাশে থাকো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, যাতে সবার আগে বেল আইকনটা নোটিফিকেশান তুমি পেয়ে যাও। সাবস্ক্রাইব করার পর অবশ্যই বেল আইকনটি প্রেস করবে, যাতে সবার আগে নোটিফিকেশান তুমি পেয়ে যাও।